আজকে যে আমরা সিপি প্রোগ্রাম, কনজিউমার প্রোগ্রামটা করলাম, এই কনজিউমার প্রোগ্রামটা আসলে আমাদের কনজিউমার যারা পার্টিসিপেট করেছে তারা মালয়েশিয়ান, সবাই মালয়েশিয়ান, মালয়, ইন্ডিয়ান, চাইনিজ এবং ফরেনার অংশগ্রহণ করছে। তো এই প্রোগ্রাম আমরা যখন অনুষ্ঠান আজকে পুরস্কার বিতরণী করলাম এবং গিফটগুলো ছিল, আমাদের গাড়ি ছিল, মোটর বাইক ছিল, বাইসাইকেল ছিল, গিফট হ্যাম্পার ছিল এবং প্রত্যেকটা কাস্টমার কাছে আমরা এই গিফট হ্যাম্পার পৌঁছে দিব। এবং এই কনজিউমার যারা পার্টিসিপেট করছে, আমি দেখলাম যে আমাদের অধিকাংশ consumer Malaysian consumer, Malay customer এবং ইন্ডিয়ান এবং চাইনিজ। তো আমরা হ্যাপি, আমরা ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো আরো ইনশাআল্লাহ কন্টিনিউ করতে থাকবো। স্ক্যানিং করে আমরা বারকোড স্ক্যানিং করে সে পার্টিসিপেট অংশগ্রহণ করবে, ইজি ওয়ে। তাকে মানে জাস্ট 10 টাকার প্রাণ প্রোডাক্ট কিনলে সে প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারবে।
আমরা লাস্ট 2 মাস ধরে একটা ক্যাম্পিং করেছি, সেটা হচ্ছে জুস মাঙ্গা, যেটা লোকালদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটা প্রোডাক্ট এবং লোকালরা গ্রহণ করছে লাস্ট 2 মাস। তাদের মাধ্যমে লটারির মাধ্যমে আমরা একজনকে আজকে আমাদের কার গাড়ি দিতে সক্ষম হয়েছি, দ্বিতীয় জনকে আমরা মোটরসাইকেল এবং বাকি চারজনকে আমরা বাইসাইকেল দিতে সক্ষম হয়েছি। আমরা লটারি করতে গিয়ে আমরা পার্টিসিপেন্ট দেখে বুঝলাম যে আমাদের প্রোডাক্টটা লোকালরা ব্যাপক আকারে গ্রহণ করতেছে এবং লোকালদের কাছে এটার গ্রহণযোগ্যতা অনেক ভালো। আমরা আশা করতেছি দিন দিন প্রাণের এই প্রোডাক্টটা নিয়ে আমরা লোকালদের কাছে আরো ক্লোজলি পৌঁছে যাব।
মালয়েশিয়াতে আমরা বাংলাদেশি এথনিক্স প্রোডাক্টের পাশাপাশি প্রাণের গ্লোবাল প্রোডাক্টগুলোর ফোকাস দিচ্ছি। যেমন আপনি ধরেন আমাদের জুস মাঙ্গা, যেটা আজকে ইভেন্টে আমরা দাঁড়িয়ে আছি এবং উইনার একটা গাড়ি গিফট পেল। তো এটা হচ্ছে আমরা মালয়েশিয়া বেস একটা ব্র্যান্ড লাইক জুস মাঙ্গা, প্রাণ ব্র্যান্ডের আন্ডারে, এবং এর ব্যাপকতা মালয়েশিয়াতে কিন্তু ছড়িয়েছে এবং আপনারা কাস্টমারের রেসপন্স দেখলেন প্রায় 4000 পার্টিসিপেন্ট এইখানে কিন্তু পার্টিসিপেট করেছে এবং আজকে একজনকে আমরা উইনার হিসেবে সিলেক্ট করলাম। এবং এই জুসের পাশাপাশি আমাদের যে গ্লোবাল প্রোডাক্টগুলো আছে, লাইক আমরা বিস্কুট, গ্লোবাল মার্কেটের সাথে কম্পিট করার জন্য আমাদের ভালো মানের কিছু বিস্কুট আছে, সেগুলো আমরা মার্কেটে ইন্ট্রোডিউস করছি এবং ডে বাই ডে এর সেলস বাড়ছে। পাশাপাশি আমাদের কনফেকশনারি ভালো করছে এদেশের মার্কেটে এবং আপনি জেনে খুশি হবেন এদেশের লোকাল যে চেইন শপগুলো আছে, লোকাল যে আপনার বড় বড় হাইপার সুপার মার্কেট আছে, সেখানেও আমরা এদেশের ব্র্যান্ডের সাথে খুব সম্মানের সহিত আমরা এটা বিক্রি করতে সক্ষম হচ্ছি এবং ডে বাই ডে চাহিদা বাড়ছে। তো আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে আমাদের টার্গেট মালয়েশিয়াতে বাংলাদেশি কোম্পানি হিসেবে আমরা নাম্বার 1 ডিস্ট্রিবিউটার এবং ম্যানুফ্যাকচার কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করব। এবং এর জন্য আপনারা যারা আমাদের সাথে কাজ করছেন এবং যারা আমাদের কাস্টমার এবং কনজিউমার আছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং ভবিষ্যতে আমাদের এ ধরনের প্রোগ্রাম, এ ধরনের বড় বড় গিফট আইটেম রিলেটেড সিপি আমরা কন্টিনিউ করব, যার মাধ্যমে আমরা এদেশের মানুষকে আরো বেশি এঙ্গেজ করতে পারবো।
আসলে আমরা এক্সপোর্ট মার্কেটে নাম্বার 1 কোম্পানি হতে চাই ওয়ার্ল্ড ওয়াইড। সো আমাদের প্রাণের লোগোটা কিন্তু আমাদের বাংলাদেশের পতাকার একটা সিম্বল। তা বিদেশের মার্কেটে বা বিদেশের মাটিতে প্রাণ কিন্তু বাংলাদেশের পতাকা বাহক। এটা যেমনভাবে আমাদের প্রোডাক্টের মাধ্যমে, তেমনভাবে আমাদের কর্মী বাহিনীর মাধ্যমে। আপনারা জানেন যে আমাদের প্রায় 1.5 লাখ লোকের একটা বিশাল কর্মী বাহিনী রয়েছে দেশে এবং বিদেশে। তো প্রাণ যখন কোনো বাংলাদেশি বা কোনো বিদেশি দেশে এবং বিদেশের মাটিতে ধরছে, তখন কিন্তু তারা মনের অজান্তেই যে বাংলাদেশের প্রোডাক্টের উপরে একটা বিশ্বাস স্থাপন করতে পারছে বা আস্থা রাখতে পারছে। আর আপনারা জানেন শুধুমাত্র মালয়েশিয়া না, সুদূর আরব আমিরাত, আমেরিকা এবং কানাডা, বিশ্বের সব দেশেই কিন্তু প্রাণ কম বেশি ব্যবসা করে যাচ্ছে। আর আজকে যে প্রোগ্রামটা আপনারা এখানে হাজির হলেন, সেখানে আমাদের প্রাণ জুস মাঙ্গা, যেটা মালয়েশিয়ার মাটিতে একটি বড় ব্র্যান্ড, আমরা লোকাল ব্র্যান্ডের সাথে কম্পিট করে কিন্তু একটা বড় ম্যাঙ্গো ব্র্যান্ড হিসেবে মালয়েশিয়ার মাটিতে আত্মপ্রকাশ করতে পেরেছি প্রাণ জুস মাঙ্গার মাধ্যমে। তো প্রাণ জুস মাঙ্গা একটি হাউস হোল্ড প্রোডাক্ট, মানে ঘরে ঘরে কিন্তু মালয়েশিয়ানরাও এই প্রাণ জুস মাঙ্গা খেয়ে থাকে। তো প্রাণ জুস মাঙ্গার মাধ্যমে কিন্তু আপনারা আজকে দেখলেন যে আমরা বিজয়ীকে গাড়ি দিলাম, মোটরসাইকেল দিলাম এবং আরো বিভিন্ন রকমের গিফট দিলাম। তো আপনাদের যেটা কোশ্চেন ছিল যে অবশ্যই প্রাণের মাধ্যমেই কিন্তু বিশ্ববাজারে বাংলাদেশকে মানুষ চিনছে। প্রাণ সহ আরো যে সকল বাংলাদেশি কোম্পানিগুলি মালয়েশিয়ায় রয়েছে, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আসলে আমাদের এত দূর আসা সম্ভব ছিল না। তো এই জন্য আপনাদের সকলকে আমরা সবসময় ধন্যবাদ জানাই এবং আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই বিদেশের মাটিতে বসেও যারা দেশি ভাই আছেন, আপনারা বেশি বেশি দেশি প্রোডাক্ট খাবেন। আপনার রেমিটেন্সের সাথে কিন্তু এই যে অর্থটা, এটাও কিন্তু দেশের উন্নয়নে ভূমিকা রাখবে।
আর প্রাণ কোম্পানি হচ্ছে আমাদের বাংলাদেশের কোম্পানি, বাংলাদেশি প্রোডাক্ট। তো বিদেশের মাটিতে সবসময় পাওয়া যায় বা আমরা এখানে <clears throat> সবসময় পাই এগুলা। তো আমাদের কাছে খুব ভালো লাগে যে গর্ববোধ করি যে বিদেশের মাটিতে সবসময় দেশের পণ্য পাই। আমি এখানে প্রাণের পণ্য কিনেছি, কেনার পরে লটারির মাধ্যমে মোটরসাইকেল উইন হয়েছি। অনুভূতি অনেক ভালো লাগছে।
Walaupun saya hanya baru tiga kali saja mencuba air prawn juice dan airnya yang sangat sedap. Dan ini adalah saya punya cabutan bertuah yang pertama yang saya masuk hanya sekali je. So saya tak ada masuk lebih, hanya sekali sajalah. And then dari segi air daripada prawn juice, dari segi air mangga, apple dengan apa lagi? Dan buah kiwi lah. Dan saya dah rasa semuanya dan semuanya sangat sedap dengan taste yang rasa sangat international lah. Tak fokus kepada Malaysia punya cita rasa sajalah.